তৃতীয় শ্রেণীর ছেলে মেয়েদের জন্য দেখো আমার গণিত বলে যে বই পেয়েছো সেই বইয়ের আজকে আমরা তেত্রিশ পৃষ্ঠা করব। বত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আগে কাজ হয়েছিল। বাগানে ফুল তোলে। সবিতা বা সকালে বাগান থেকে ফুল তুলতে গেল। সে দেখলো শিউলি গাছে ও টগর গাছে অনেক ফুল ফুটেছে। সে ফুল গুনতে শুরু করলো, গাছে অনেক ফুল, তাই দিয়ে ঠিক করলো সে রঙিন কার্ড গুনবে। তাহলে এরকম একটা ফুল মানে একটা লাল কার্ড ত্রিভুজের মতন, দশটা ফুল তাকে একটা হলুদ কার্ড দিচ্ছে, মানে দশটা হলুদ কার্ড নয় কিন্তু, মানে একটা হলুদ কার্ড তার মানে দশ বোঝাচ্ছে। আর একশোটা ফুল সমান এরকম সবুজ একটা অর্ধবৃত্তাকার, সেটা মানে একশো বোঝাচ্ছে। তার মানে এখানে আমি যদি গুনি তাহলে কত হবে, একশো দশ আর একে এগারো, একশো এগারো। সে গুনলো শিউলি ফুল, তার মানে একশো দুশো তিনশো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ তিনশো পঞ্চাশ আর চারে চুয়ান্ন। তাহলে দেখো তিনশো যোগ পঞ্চাশ যোগ চার, মানে এটা স্থানীয় মানে ভেঙেছে। তাহলে এটা কি হচ্ছে একক, চার একক পঞ্চাশ দশক নয় কিন্তু পাঁচ দশক আর তিন শতক। তাহলে এটাকে স্থানীয় মানে ভাঙলে কি হচ্ছে তিনশত পঞ্চাশ আর চার, সব মিলে হচ্ছে তিনশো চুয়ান্ন। টগর ফুল দুশো দশ এগারো বারো, দেখো দুশো বারো হয়েছে। মোট ফুল কত হলো? তাহলে এখানে এবার দেখো আমরা এককের ঘর থেকে যদি যোগ করি তাহলে চার আর দুয়ে ছয়, তাহলে মোট ফুল মোট ফুল হচ্ছে এককের ঘরের কি করেছে এখানে দেখো, মোট ফুল হচ্ছে তিনশো, ও ওরা এটাকে লিখেছে তিনশো পঞ্চাশ আর চারে চুয়ান্ন আর দুশো বারো, দুশো বারো সব মিলিয়ে কত হচ্ছে? তাহলে এককের মানে দুইয়ের সঙ্গে যদি চার যোগ হয় তাহলে ছটা লাল হয়েছে, একটা দশ, তার সঙ্গে আরও এদিকে পাঁচটা দশ, সব মিলিয়ে ছটা দশ হয়েছে, আর দুটো একশো আর এদিকে তিনটে একশো, তার মানে পাঁচটা একশো নিয়ে পাঁচশো ছিষট্টি হয়েছে। তাহলে আমরা এটাকে যখন যোগ করছি, এমনি যদি স্থানীয় মানে এরকম করে কাট দিয়ে অনেক সময় সময় প্রচুর লেগে যায়, তাহলে দুশো বারো আর আগে ছিল তিনশো চুয়ান্ন, এটা যদি যোগ করি তাহলে চার আর দুয়ে ছয়, পাঁচ আর একে ছয়, তিন আর দুয়ে পাঁচ। এমনি তো আমরা সহজে পারবো। কিরম করে হচ্ছে তিনশো আর দুশোতে পাঁচশো, পঞ্চাশ আর দশে ষাট, চার আর দুয়ে ছয়, তাহলে পাঁচশো ছিষট্টি। তাহলে এরকম করে আমরা পাঁচশো ছিষট্টি করতে পেরেছি। এই কাজগুলো খুবই সহজ, তৃতীয় শ্রেণীর ছেলে মেয়েদের জন্য অনেকটাই সহজ।
যাত্রাপালা দেখতে যায়। রসুলপুর গ্রামে যাত্রাপালা চলছে, সামনের মেঝেতে অনেকে বসে যাত্রা দেখছেন। প্রথম দিনে একশো দশ জন ও দ্বিতীয় দিনে একশো তেইশ জন যাত্রা দেখতে এসেছেন। প্রথম দিনে একশো দশ জন, একক ঘরের কিছু নাই, তার জন্য আমাকে শূন্য দিতে হবে। তাহলে এখানে একশো দশ জন। দ্বিতীয় দিনে একশো কুড়ি তেইশ জন, একশো তেইশ জন লেখা আছে। মোট কতজন হলো? শূন্য আর তিনে তিন, এক আর দুয়ে তিন, এক আর একে দুই, তার মানে দুশো তেত্রিশ জন। তাহলে ওই দুদিনে মোট দুশো তেত্রিশ জন যাত্রা দেখতে এসছেন। এবার শতকের কার্ড নিয়ে খেল খেলা করি। এই শতকের কার্ড নিয়ে লেখা, আমরা শতকের কার্ডগুলো বানাবো না, আমরা এখানে স্থানীয় মানে ভেঙে নেবো। দুশো একত্রিশ যোগ একশো পাঁচ, তাহলে দুশো একত্রিশ মানে তিন দশক আর এক একক, তার সঙ্গে একশো পাঁচ, তাহলে একশত দশকের ঘরে কিছু নয়, শূন্য পাঁচ, সব মিলিয়ে কত হচ্ছে? পাঁচ আর একে ছয়, তিন আর শূন্য তিন, দুই আর একে তিন, তার মানে হচ্ছে তিনশো ছত্রিশ। এমনিতেও সরাসরি পারবো, দুশো একে তিনশো তিরিশ আর ছয় ছত্রিশ। এরপর দুইটা তিনশো চার, মানে তিনশত চার, দুশো বত্রিশ, দুই শত তিন দশ দুই বত্রিশ, চার আর দুই ছয়, তিন পাঁচ, পাঁচশো ছত্রিশ। দুশো একাত্তর, সরি দুশো সত্তর আর একে একাত্তর, একশো দশ, এককের ঘরে কিছু নাই, তাহলে এক আট তিন, তাহলে এটা হচ্ছে এক আট তিন, মানে তিনশো একাশি। একশো পাঁচ, একশত পাঁচ, তিনশো একুশ, তিনশো একুশ, তাহলে দেখো তিনশো একশো চারশো কুড়ি আর ছয় ছাব্বিশ, তাহলে চারশো ছাব্বিশ, চারশত ছাব্বিশ। এরপরে ফল কিনে আনি। অমল দোকান দোকান থেকে কিছু ফজলি আম সাতাশি টাকা আর কিছু ল্যাংড়া আম পঁচিশ টাকা দিয়ে কিনলো। তাহলে ফজলি আম সাতাশি টাকা দিয়ে আর ল্যাংড়া আম পঁচিশ টাকা দিয়ে। তাহলে এবার কি হচ্ছে দেখো, এবার কিন্তু হাতে ধরার ব্যাপার থাকছে। হাতে ধরা মানে কি, এককের ঘর দশ পেরিয়ে গেলেই তখন আমাকে এক দশক নিতে হবে, এক দশক আমার হাতে থাকবে। এখানে সেরকম করেই যোগ করেছে। এই এই হিসেবগুলো এখানে বেকার বুঝতে যেও না, বিশাল মানে সমস্যাপূর্ণ। আমাদের দিকে যে যা করে পড়তে হবে সেটাই শেখা ভালো। সাত পাঁচে বারো দুই হাতে থাকলো এক, মানে এক দশ, মানে সাত পাঁচে বারো, বারোর মধ্যে দুই একক লিখেছি, তাহলে বারোর মধ্যে এই দুই একক লিখলাম, তাহলে আমার এক দশ পড়ে থাকছে, সেই এক দশটা দশকের ঘরের সঙ্গে যোগ হলো, তাহলে আট আর একে নয়, দশ এগারো, তাহলে সব মিলিয়ে একশো বারোটি। অমল দোকানি দোকানিকে মোট একশো বারোটা বারো টাকা দিয়েছে।
বারুইপুরের এক বাড়ির উঠানে ড্যাশটি পেয়ারা রাখা আছে। তাহলে কটা রাখা আছে দেখি একবার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে আর গুনতে যাবো না। দশ, এক দুই তিন চার পাঁচ, দশ পাঁচে পঞ্চাশ, আর দশ পাঁচে পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ একশো। তাহলে একশোটা আম উঠোনে কটা আম রাখা আছে? একশোটি আম রাখা আছে। দিদি আরও পাঁচটা আম পেলেন এখানে, পাঁচটা তো না, এখানে ছটা আম দিয়েছি, যে ভুল দিয়েছি, যা হোক একটা হবে না, পাঁচটা আম দিয়েছে, একশো ছয়। ও এটা সব মিলিয়ে বলছে, আচ্ছা তাহলে একশো ছটা আম আছে এখানে, তাহলে ঠিক হয়েছে একশো ছটা আম। আরও দিদি পাঁচটা আম দিয়েছে, তাহলে পাঁচটা, পাঁচটা এখানে এককের নিচে লিখলে ভালো হতো। তাহলে পাঁচ আর একে ছয়ের পাঁচে এগারোর এক, হাতে থাকলো এক, মানে এক দশ, সে এক দশ এখানে গেল, তাহলে এক আর এই এক, সব মিলে একশো এগারো। তাহলে এমনিতেও দেখো একশো ছয় আর পাঁচ, তার মানে কি? তার মানে হচ্ছে একশো যোগ এগারো সমান একশো এগারো। বিভিন্ন রকমভাবে আমরা যোগ শিখব এগুলো। আর এখন তৃতীয় শ্রেণীতে পড়ছো, এই এই ধরনের কাজ অত্যন্ত সহজ। এই পেজগুলো যত তাড়াতাড়ি হয়ে যায় তত ভালো, নতুন নতুন অঙ্ক করতে পারবে তাতে। ইচ্ছে মতো কার্ড নিয়ে খেলা করি, টেবিলে ছড়ানো কার্ড ইচ্ছে মতো তুলে যোগ করি। মিতা কার্ড তুলেছে একশো, একশো, দুশো, দশ আর দশ কুড়ি, আর এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে একশো আঠাশটি। শুভা কার্ড তুলেছে পাঁচটি, এক দুই তিন চার পাঁচ, মানে এখানে এটা দাগ দিয়ে দিলে ভালো হতো, এটা শুভার পাঁচটা। সব মিলিয়ে কত হচ্ছে? এইবার অঙ্কটা করতে গিয়ে ওরা কী করেছে, আট আর পাঁচে তেরো, তেরোটাকে ওরা দশ আগে করেছে আর তিন দিকে একটাকে রেখেছে। তাহলে এই তিনটে আর দশটা, আট আর পাঁচে তেরো, তেরো তিন দিয়েছে, তাহলে এক দশ হাতে থাকছে, এক দশ দশকের জায়গায় রেখেছে, তাহলে এক আর দুই তিন, তিন হয়েছে, আর দুই দশ, দুই শতকের সঙ্গে কিছু নাই, তাহলে দুই শতক। তাহলে এমনিতেও আমরা হিসেব করতে পারবো একশো, একশো, দুশো তিরিশ আর আট আটত্রিশ। তাহলে যদি এমনি করে দেখি দুশো আটত্রিশ, সরি দশ দশ কুড়ি, এটা না, দুশো আঠাশ আর তার সঙ্গে পাঁচ আছে, তার মানে কি দুশো কুড়ি যোগ আট পাঁচে তেরো সমান দুশো তিরিশ যোগ তিন সমান দুশো তেত্রিশ। এই কাজগুলো সহজ। মিতা কাঠ তুলেছে একশো, একশো, দুশো দশ, কুড়ি আর আটা আঠাশ, তাহলে দুশো আঠাশ। মোহিত কাঠ তুলেছে কটা? পঞ্চাশটা বলেছে, তাহলে দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ, শতকের ঘরে কিছু নাই, এককের ঘরেও কিছু নাই, পঞ্চাশ। তাহলে পঞ্চাশ আর আঠাশে কত? আমি এমনিতে পারবো দুশো পঞ্চাশ আর আঠাশ মানে হচ্ছে কুড়ি আর পঞ্চাশে সত্তর আর আট আটাত্তর, তার মানে দুশো, এখানে একটু বড় করে লিখছি দুশো আটাত্তর।
এরপরে মিতা কার্ড তুলেছে একশো একশো দুশো দশ কুড়ি আঠাশ, তাহলে দুশো আঠাশ। কাদির কার্ড তুলেছে পাঁচশো, দশকের ঘর কিছু নয়, শতকের ঘর কিছু নয়, তার জন্য শূন্য শূন্য, তাহলে পাঁচশো, তাহলে দুশো আর পাঁচশোতে সাতশো আঠাশ, সাতশো আঠাশ। সবসময় যে এককের সঙ্গে একক যোগ করবো তা করতে হবে না, এখন বড় হচ্ছে, এগুলো ঝপাঝপ করে নিতে হবে। আট শূন্য শূন্য আট শূন্য আট, দুই শূন্য দুই, পাঁচ আর দুই আর পাঁচে সাত, সাতশো আঠাশ, এত করবার টাইম নাই। নাজিরা কার্ড তুলেছে একশো একশো দুশো দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তাহলে দুশো সতেরো। সোহম কার্ড তুলেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট, তাহলে আটার সাথে পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, এক আর একে দুই, মানে এখানে এক দশক ধরলাম আর দুই, তাহলে দুশো পঁচিশ। লিনা কার্ড তুলেছে চারশো আশি, কেন চার আর চার আট, তাহলে আট দশ মানে আশি, তিরাশি, তাহলে চারশো তিরাশি। নাফি নাফিসা কার্ড তুলেছে চল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, তাহলে আট আর তিনে এগারোর এক, এখানে এক মনে মনে এখন লিখে রাখছো কিন্তু লিখতে হবে না, মনে মনে রাখবা। আট আর চারে বারো আর একে তেরো তিন, আবার হাতে থাকলো এক শতক, এবার শতক এখানে দিলাম চার আর একে পাঁচ। এটাকে আমরা যদি পাশাপাশি যোগ করি দেখো চারশো আশি যোগ চল্লিশ সমান হচ্ছে পাঁচশো কুড়ি, আর আট আর তিনে এগারো যোগ এগারো সমান পাঁচশো কুড়ি যোগ দশ যোগ এক সমান পাঁচশো তিরিশ যোগ এক সমান পাঁচশো একত্রিশ। করিম কার্ড তুলেছে একশো দুশো তিনশো পঞ্চাশ পঞ্চান্ন, তিনশো পঞ্চান্ন। গৌতম কার্ড তুলেছে পঞ্চাশ পঞ্চান্ন, পঞ্চান্ন। এবার আমি এখানে যোগ করে উপর নিচে এককের সঙ্গে একক করতে পরে হচ্ছে, তাহলে তিনশো পঞ্চান্ন মানে কি ধরো তিনশো পঞ্চাশ যোগ পাঁচ, আর পঞ্চান্ন মানে কি পঞ্চাশ যোগ পাঁচ, তাহলে তিনশো পঞ্চাশ আর পঞ্চাশ হচ্ছে চারশো যোগ দশ, তার মানে চারশো দশ। পঞ্চান্ন বলেছে, এটা আমি ভুল লিখেছি, পঞ্চান্ন, পঞ্চাশ আর পাঁচে পঞ্চান্ন, তাহলে পাঁচ শূন্য শূন্য, হাতে থাকলো এক, পাঁচ পাঁচে দশ আর একে এগারো, হাতে থাকলো এক, তিন আর একে চার, তাহলে চারশো দশ। এরকমভাবে এই যত পৃষ্ঠাগুলো আছে সবগুলোই করতে পারবো। এই পৃষ্ঠাটা করে নিই। কার্ড ছাড়া যোগ করে, এবার কার্ডের নয়, এবার তোমাকে একদম সেই আমাদের যে প্রথাগত যে যোগ বিয়োগ পদ্ধতি সেই যোগের মধ্যে আসছে, সবগুলোই যোগ আছে, খুব সহজ, আমরা এগুলো অনায়াসে করতে পারবো। তিনশো পঁচিশ আর দুই, এমনিতে এই পঁচিশের পর দুই হলো সাতাশ, তাহলে তিনশো সাতাশ। ওই এককের সঙ্গে পাঁচ আর দুই সাত, দুই তারপর তিন করবো, এরকম করতে হবে না, আমাকে চিন্তা ভাবনা করতে হবে তাড়াতাড়ি। পাঁচশো এক আর পাঁচশো আঠেরো, তাহলে আঠেরো আর একে উনিশ, তাহলে পাঁচশো উনিশ।
দুশো সাতাশ আর বারো, তাহলে দুশো সাতাশে সাতাশ বাদ দাও, এখন দুশো কুড়ি আর দশে তিরিশ, সাঁইত্রিশ, সাত সাঁইত্রিশ আর দুয়ে উনচল্লিশ, তাহলে সব মিলে হচ্ছে দুশো উনচল্লিশ। এবার দেখো চারশো ছাব্বিশ আর ছয় একক ধরেছে এরকম করে, ছয় দুগুণে বারো, এক দশ এখানে গেল, তার থেকে এরকম করে যদি আমরা বিয়োগ যোগ করতে যাই, দেখো চারশো কুড়ি ছয় আর ছয় বারো, তাহলে কুড়ি আর বারো তো বত্রিশ, তাহলে চারশো বত্রিশ ঠিক উত্তর হয়েছে। পাঁচশো দুই আর নয়, তাহলে নয় দুই এগারো আর পাঁচশো, তাহলে পাঁচশো এগারো। পাঁচশো দুই আর আঠাশ, আঠাশ আর দুই তিরিশ, আর পাঁচশোতে পাঁচশো তিরিশ, এখানে এটা করেছে। আবার এখানে দেখো পাঁচশো চল্লিশ আর সত্তরে একশো দশ, তার মানে ছশো দশ, ছশো দশ আর পাঁচে ছশো পনেরো। এমনিতেও দেখছি হচ্ছে নাকি পাঁচ সাত আর চার এগারোর এক, হাত থাকলো এক শতক, সেটা পাঁচ আর একে ছয়, ছশো পনেরো হয়েছে। সাতশো সাত আর একশো নয়, তাহলে সাতশো আর একশোতে আটশো, নয় আর সাথে ষোলো, তাহলে আটশো ষোলো। পাঁচ আর ছয় এগারো, এগারোর এক, হাতে থাকলো এক, পঞ্চাশ মানে এক দশ তার সঙ্গে চার দশ, তাহলে পঞ্চাশ, ষাট সত্তর আশি নব্বই, একশো দশ, একশো দশ মানে এখানে হচ্ছে এগারো। নয় চার পাঁচে নয়, তাহলে নয় দুগুণ আঠারো, সব মিলে এখানে আঠারো হলো, আঠারোর আট, হাতে থাকলো এক, পাঁচ ছয় সাত আর তিনশো। চারশো কুড়ি সাত আর পঁচিশ, তাহলে চারশো কুড়ি আর কুড়িতে চল্লিশ, সাত বাজে বারো, তার মানে চারশো চল্লিশ আর বারো, তার মানে হচ্ছে চারশো বাহান্ন। নয় আর আটে সতেরো, এখান থেকে এক নিয়ে নাও, তাহলে এটা নয় হয়ে গেলো, তাহলে নয় দুগুণ আঠারো, আর এখানে চার হয়ে থাকলো, তাহলে আঠারো চারে বাইশে দুই, হাত থাকলো দুই, দুই দশক, দুই আর দুই চার, আর কিছু নয়, তিনশো বিয়াল্লিশ। পাঁচশো বত্রিশ আর উনপঞ্চাশ, আর মাঝখানে শূন্য আছে, তাহলে পাঁচশো বত্রিশ শূন্য আর উনপঞ্চাশ, তার মানে এটা হচ্ছে এক, চার আর তিনে সাত আর একে আট, পাঁচশো, পাঁচ আর নয়ে চোদ্দো চার, হাতে থাকলো এক, পাঁচ হয়ে গেলো, পাঁচ পাঁচে দশ, শূন্য, হাতে থাকলো এক, ছয় একে সাত। এমনিতে এটা মেলা দেখি ছশো চল্লিশ আর পঞ্চাশে নব্বই, আর এখানে হচ্ছে চোদ্দো, নব্বই চোদ্দো মানে একশো চার, তাহলে ছশো আর একশো চার, তার মানে সাতশো চার। এরকম করে আমরা কিন্তু বিভিন্ন রকমভাবে অঙ্কগুলোকে যোগ করা, এগুলো অতি দ্রুত আমরা যোগ করতে পারবো। আজকে আমাদের উনচল্লিশ আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত হলো, উনচল্লিশ পৃষ্ঠা থেকে পরের দিন করবো।